সুন্দরী প্রতিযোগিতা দিয়ে মিডিয়ায় পা রাখেন ফারিয়া শাহরিন। খুব অল্প সময়ে অভিনেত্রী হিসেবে দর্শকদের মন জয় করেন তিনি। বিশেষ করে কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্র দিয়ে ব্যাপকভাবে আলোচিত হন ফারিয়া। অভিনয় ও মডেলিং দুই মাধ্যমেই নিয়মিত কাজ করে যাচ্ছেন তিনি। মা দিবসে ফারিয়া শাহরিন জানালেন তিনি মা হচ্ছেন। ১২ মে সকালে এ খবরটি জানিয়েছেন অভিনেত্রী নিজেই। ফারিয়া শাহরিন বলেন, মা হওয়ার অনুভূতি ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। স্বপ্ন সত্যি হলো, আল্লাহর উপহার এটি। তিনি নিজ হাতে এই উপহার পাঠাচ্ছেন, সবার কাছে দোয়া চাই। তিনি আরো বলেন, ফেসবুকে কোনো পোস্ট দেওয়ার পর মানুষের বদ নজরকে ভয় পাই, কিন্তু মা হওয়ার মতো খুশির খবর শেয়ার না করে পারলাম না। অভিনেত্রী মনে করেন ক্যারিয়ারের সঙ্গে ব্যক্তিগত জীবন এগিয়ে নিতে হবে। ক্যারিয়ারের জন্য সন্তান না নিয়ে ক্যারিয়ারের পেছনে ছুটলে শেষ বয়সে হতাশাগ্রস্ত হয়ে যেতে হবে। আমি তেমন জীবন চাই না। নতুন অতিথি আসার বিষয়টি জানার পর ফারিয়া সিদ্ধান্ত নিয়েছেন আপাতত শুটিং থেকে দূরে থাকবেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মাতৃত্বকালীন সময়টা নিজের জন্য দেবেন। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয় লাক্স চ্যানেল I তারকা ফারিয়া শাহরিনের। পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় গত বছর।